তোমাদের সামনে আমি কিছু কথা বলবো, প্লিজ আমাকে একটু মানে তোমরা যদি জেনে থাকো দিদিরা, তো আমাকে একটু বলো যে পেটে বাচ্চা থাকাকালীন কি ডাবের জল খাওয়া যায় না? আর মাছ বলো ডাবের জল বলো এসব নাকি সব নিয়ম যে মাছ কাটতে নেই, তারপর ডাবের জল খেতে নেই, সত্যি কি তাই? তোমাদের যদি জানা থাকে প্লিজ আমাকে একটু বলো কমেন্ট করে। তো আমি আমার খুব খেতে ইচ্ছা করছে ডাবের জল, শরীরটা অনেক মানে কী বলবো শীতকাল তো শরীরটা অনেক গরম হয়ে গেছে পেটটা, বুঝেছো? তার জন্যে মানে ডাবের জলটা খুব খেতে ইচ্ছা করছে। আর অন্য কিছু আমার তো মুখে মানে দেখো প্রেগনেন্ট অবস্থায় যা খেতে ইচ্ছা করে শুনেছি তাই নাকি মানে খেতে হয়, তো আমার ডাবের জলটা না খুব খেতে ইচ্ছা করছে। তাই দিদিরা তোমরা যদি জেনে থাকো অবশ্যই তোমরা বলো যে ডাবের জল কি খাওয়া যাবে? আর প্রেগনেন্ট অবস্থায় মাছ টাছ নাকি কাটতে নেই, এটা এটা কি মানে কী বলবো, আমার তো একা ঘরের সংসার, আমার কেউ নেই, আর এগুলো কি কাটা যায়? ধরো বাজার থেকে মাছ মানে কিনতে গেলে সেখানে কেটে দেয়, কিন্তু পাড়াতে যে মাছটা বিক্রি করতে আসে না, ওই কাকুরা কিন্তু কেটে দেয় না, ওটা বাড়িতেই কাটতে হয়। তো একা ঘরের মানুষ, একলা হাতের সংসার, তো কী করবো, নিজে হাতেই সব কিছু করতে হয়। তো প্লিজ এই দুটো প্রশ্নের উত্তর তোমরা দিদিরা প্লিজ আমাকে বলো। চলো ভালো থেকো সবাই, আমিও ভালো আছি, অল্প তো বেশি না, অল্প ভালো আছি, তবুও মেয়েদের জীবন মেনে নিতে হবে, কিছু করার নেই। তো চলো সবাইকে টাটা।